আসসালামু আলাইকুম সবাইকে। কবুতরের ঘরে আজকে আসলাম, দুপুর হয়ে গেছে এখন। দেখতেছি কবুতর সবগুলো হচ্ছে রেস্ট নিতেছে এখন। দেখেন খাবার দাবার দেওয়া শেষ, তো সবগুলো কবুতর হচ্ছে রেস্ট নিতেছে সুন্দর করে। আজকে পরিচয় করাই দেয় আমার কবুতরের গুলোর সাথে। কে কোন জোড়া চিনতে পারছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আছে এক জোড়া। কে কোন কবুতরটা চিনবেন, কোন জোড়া জানেন, নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখতে চাই আমার চ্যানেলে কতজন হচ্ছে কবুতর প্রেমী আছে, সাবস্ক্রাইব করা আছে। আর হচ্ছে এখানে কিছু কোকাটেল পাখি আছে, খুব সুন্দর ডাকে ওরা। ডাকো ডাকো দেখি ডাকো। আচ্ছা এখন ডাকতেছে না, ওদের খাওয়া দাওয়া শেষ হয়েছে মাত্র, এই জন্য হচ্ছে এখন ডাকাডাকি কম করতেছে। এই যে এখানে একটা জোড়া আছে দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে কিন্তু বাহিরের একটা পরিবেশ দেখা যাচ্ছে এখানে ক্যামেরাতে, অনেক সুন্দর লাগতেছে। আর হচ্ছে ওরা জোড়া হিসেবে বসে আছে, যে খুব সুন্দর লাগতেছে কিন্তু। তারপর হচ্ছে এখানে আছে, উপরেও বসে আছে। এই যে ওর চোখগুলো খুব সুন্দর আসছে একবারে, সে এটার চেয়ে হচ্ছে এটার চোখ খুব সুন্দর আসছে, কিন্তু দোনোটা কিন্তু একসাথে বাচ্চা ঘরের, কিন্তু এটার চেয়ে হচ্ছে মূলত এটার চোখ অনেকটা হলুদ আসছে এবং সুন্দর লাগতেছে ওর অনেক বেশি। মোবাইলে ক্যামেরাতে বোঝা যায় কিনা জানি না, তবে ওকে অনেক সুন্দর লাগতেছে। তারপর এখানে একটা আছে, কিরে ওর সাথের জন কই? দেখ, আচ্ছা পাইছি। ওর সাথের জন হচ্ছে যে এখানে বসে আছে। এলো ঘরের বাচ্চা, এখনো অবশ্য বাইরে ছাড়লে উঠতে পারবে, তবে এখনো আমি ওদেরকে বাইরে ছাড়ি নাই, কারণ ওরা বিক্রি হয়ে গেছে। আমার একটা ভাই নিয়ে নিছে ওদেরকে, উনি হচ্ছে বাড়িতে যাওয়ার সময় ওদেরকে নিয়ে যাবে এই জন্য। তো কে কয়টা কবুতর চিনতে পারছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন কে কয়টা কবুতর চিনতে পারছেন। এ হচ্ছে আমার লফট, ছোট্ট লফট। আচ্ছা এদেরকে মনে দেখানো হয়নি, এটা নতুন জামাইপুর, রাশিয়ান আর সাউথ আফ্রিকা। ওকে, কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সরি, লাস্টে কিছু খেলার দৃশ্য চলে আসছে এখানে। যাই হোক, ভিডিওটা এতটুকু পর্যন্তই। যারা যারা কবুতর চিনতে পারছেন কোনটা কি জাত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।